من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودع ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنحر وأما بنعمة ربك فحدث. صدق الله العلي العظيم وصدق رسول الكريم.
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকে সুরলিত কণ্ঠে আমাদেরকে পবিত্র কোরআন থেকে শোনানোর জন্য। আপনারা মেশিন রেডি করেন, আবার ডিস্টার্ব করেন না, এখানে রেডি হয়েছে? যাই হোক, আজকে আমরা এখানে যারা উপস্থিতি আছি আমাদের সবাই কিন্তু একটা প্ল্যান নিয়ে আমরা কিন্তু আজকে এখানে আসছি। বিশেষ করে আমাদের প্রত্যেক সপ্তাহে যে বিজনেস অপরচুনিটি মিটিং হয়, আজকে কিন্তু সেমটাই হবে। তো যেহেতু আমাদের উপস্থিতি কম এবং শুধু লিডাররা আছেন, সেজন্য আজকে আমাদের প্রোগ্রামটা একটু ভিন্নভাবে হবে। তো আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রিয় ব্যক্তিগত মোশাররফ ভাই, আজকে উনিও আমাদের মাঝে কথা বলবেন ইনশাআল্লাহ। তো শুরুতে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য আমি আমাদের মাসুদ ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Star agent D X N one, please come.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সর্দার মোহাম্মদ মাসুদ আলম, ডিএক্সএন সিস্টেম স্টার এজেন্ট, আমাকে সুযোগ দেওয়ার জন্য লিডারকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রবাসে কেন আসছি? উপার্জন করার জন্য। আমাদের প্রত্যেকটা সেকেন্ড কিনা আমাদেরকে হিসাব করতে হবে। হিসাব করে অবসর সময়কে কাজে লাগিয়ে ডিএক্সএনের যে প্ল্যাটফর্ম, ডিএক্সএন যে সিস্টেম, ডিএক্সএনের যে কার্যকলাপগুলো আমরা খুব চেষ্টা করব এগুলো করার জন্য, যাতে করে আমাদের ফিউচারে, অর্থাৎ আমরা যখন অবসর হয়ে যাব এখান থেকে, বিদেশ থেকে যাওয়ার পরে আমরা কি অবসর হয়ে যাব, কারণ এখান থেকে আমরা চলে যাওয়ার পর আমাদের এক টাকা দেবে না, কোম্পানি হোক যেই হোক, তখন আমাদের কি ইনকাম চলতে থাকবে। আমরা সকলেই চেষ্টা করব এবং টিম তৈরি টিম তৈরি করার জন্য নিজের অবসর সময়কে কাজে লাগিয়ে ডিএক্সএন প্ল্যাটফর্মকে আরও উন্নত করার জন্য, আরও প্রকাশ করার জন্য চেষ্টা করব। সকলকে যেন আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমি আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সরদার মোহাম্মদ মাসুদ আলমকে যে সংক্ষিপ্তভাবে কথা বলার জন্য। আসলে একটা জিনিস বুঝেন, সেটা হলো আমরা যে আমরা যে ছুরি আছে না, আমরা কিন্তু অনেক কিছু কাটি, কিন্তু লং টাইম যদি এটা দিয়ে কিছু না করি এটা মরচে ধরে যায়, ঠিক আছে না?
জি জি ইয়েস।
মানে এটা জং ধরে যায় আমরা যেটা বলি, তখন কথা কিন্তু আর আসে না। তো সেম সিচুয়েশন, ধরুন আমাদের মাসুদ ভাই কিন্তু এর আগে কথা খুব চমৎকার উপস্থাপনা করছে এবং উনি কিন্তু এখানে অনেকবার কিন্তু বক্তব্য রাখছেন, কিন্তু আজকে ওনার কথা আসতেছে না। এটা কাহিনী হচ্ছে উনি বেশ কিছুদিন গ্যাপ হয়ে গেছে ওনার। আমাদের এখানে যারা লিডাররা আছেন অনেকের কিন্তু সেম অবস্থা। ইভেন আমি নিজেও যখন আমরা কিন্তু লং টাইম স্টেজে উঠি না, কথা বলি না, তখন আসলে কিন্তু তখন কথা খুঁজে খুঁজে বলা লাগে, মানে আসে না। কিন্তু আমরা যখন কন্টিনিউ করি তখন আর কি এক ঘন্টা দুই ঘন্টা আমাদের লিডাররা কিন্তু কথা বলে, কেউ কিন্তু আটকে না, এভারেজ ভাবে কথা বলতে পারে, ঠিক আছে না? তো এটা হচ্ছে আপনাকে কন্টিনিউসলি করতে হবে। যদি কোনো কারণে প্রোগ্রাম নাও চলে, অ্যাটলিস্ট আপনার টিম মিটিং, ছোট ছোট টিম মিটিং করলে, লিডারদের সাথে কথা বললে আপনার এই জড়তা থাকবে না। তো যাই হোক, এখন আমি আমন্ত্রণ জানাবো আমাদের প্রিয় ক্যান্ডিডেট মুশারফ ভাইকে যে কিছু কথা বলার জন্য আপনাদের উপস্থিতিতে। কারণ উনি হঠাৎ করে আসছে, আজকে আমি হঠাৎ করে আসছি, আমরা সবাই কিন্তু প্রিপারেশন নিয়ে আসিনি, সবাই কিন্তু মানে হঠাৎ করে আসা হয়েছে। তো যেহেতু হঠাৎ করে আসছে, তো ওনার এই মূল্যবান সময়টা আমাদের সাথে স্পেন্ড করার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি বা আমন্ত্রণ জানাচ্ছি আজকে প্রোগ্রামে এসে কথা বলার জন্য। Big hands.
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আল্লাহর দরবারে শুকরিয়া যে আপনাদের সবার সামনে উপস্থিত হতে পারছি। আর আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আর যদি আপনারা জানেন আজকে এখানে কোনো প্রোগ্রাম নেই, তারপর আপনারা সবাই উপস্থিতি জেনে আসছেন কিংবা না জেনে আসছেন, অবশ্যই অনেকজনের গ্রুপে মেসেজ করছে যে আমি আজকে থাকছি, স্পেশালি আমাদের ওয়াহিদ ভাই মেসেজ করছে যে আপনাদের সবার খেদমতে আছি। এবং কি অনেকজনে হয়তো জানেন, আমরা যারা ডিএক্সএন ভিতরে পুরানো আছি তারা অনেকজনে জানেন যে বিশেষ করে যেহেতু আফসার ভাই যদি ওমানে থাকে, আমাদের নুর আফসার ভাই গোল্ড ডায়মন্ড যিনি ওমান থাকে, তাহলে উনি প্রোগ্রাম অফিসে থাকবেই, প্রোগ্রাম হোক আর না উনি শুক্রবারটা থাকে। আর কেননা উনি যারাই ডাইনামিক টিমের ভিতরে যারা আছে সবাই জানে যে তাদের সবাইকে শুক্রবার একটা মেসেজ অবশ্যই দিয়ে থাকে, সেটা হচ্ছে যে শুক্রবারের দিনটা কাজে লাগান, আপনার বিকেল অফিসে যান, অফিসে গিয়ে আপনার এই বিজনেসটাকে একটু আস্তে আস্তে করে ডেভেলপ করেন। এদের নিয়ে একটা মেসেজ সবাই পেয়ে থাকে। কে কে পান?
সবাই পান না? জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি জানি। তো আমিও ওই মেসেজটা পাই। তো সব কিছু মিলিয়ে এই যে আমরা, উনি প্রতিনিয়ত আমাদেরকে গাইডলাইন করছে, আমাদের ওয়াহিদ ভাই ওনার একটা টিম আছে, ওনার টিমকে উনি গাইডলাইন করছে, আমার একটা টিম আছে, আমার টিমকে আমি গাইডলাইন করছি। কেন করছি? কারণ হচ্ছে যে আমরা আমরা বুঝছি কিংবা আমরা জানি যে আমাদের এই সিস্টেম থেকে ভালো কিছু করা সম্ভব। এই সিস্টেম থেকে আমাদের যে অর্থনৈতিক যে মুক্তি, যেটা আমরা মানে সবাই বিশেষ করে ডিএক্সএন বিজনেসটা করি অর্থনৈতিক মুক্তির জন্য এবং কি লাইফ টাইম ফ্রিডমের জন্য। আমরা এখানে ভিতরে অনেকজনই অর্থনৈতিক মুক্তি বলতে অর্থনৈতিক মুক্তি বলতে কি বুঝি আমি জানি না কতজনে কি বুঝে, তবে অর্থনৈতিক মুক্তি বলতে এটা না যে আপনি বিল গেটস হয়ে যাবেন ডিএক্সএন থেকে, কিংবা আপনি ডিএক্সএন বিজনেস করার মাধ্যমে আপনি মার্ক জুকারবার্গ হয়ে যাবেন, কিংবা আপনি ডিএক্সএন করার মাধ্যমে আপনি মানে পৃথিবীর ভিতরে দশজন পনেরো জন ধনীর ভিতরে একজন হয়ে যাবেন। এটা হয়তো আমি জানি না, এটা হয়তো সম্ভব না। তবে এটা যে আসলে অর্থনৈতিক মুক্তি যেটা আপনারা হয়তো ফিল করতেছেন এটা এরকম না, কিংবা অর্থনৈতিক মুক্তি বলতে এটা না যে আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন, কিংবা কোটি কোটি টাকার মালিক আপনি হলেই যে আপনি অর্থনৈতিক মুক্তি হচ্ছে তা কিন্তু না। অর্থনৈতিক মুক্তি বলতে আমরা কি ঘন্টা বোঝাই? সাপোজ আপনি গত মাসে আমাদের, আপনি জানেন যে আমরা ঈদ উদযাপন করছি, ঠিক আছে, সরি এই মাসেই তো, এই মাসে আমরা ঈদ উদযাপন করছি ছয় তারিখে, ওমানের ভিতরে আমরা যারা আছি ছয় তারিখে আমরা ঈদ উদযাপন করছি। এখন এই যে ঈদের যে একটা কিন্তু বাজেট ছিল আমাদের, ঈদের কি ছিল, একটা খরচ ছিল, রাইট? কোরবানি যারা যারা কোরবানি করছেন সবার একটা খরচ ছিল। এখন ওই খরচটা আমরা কিন্তু আপনার প্রতি বছর কিন্তু আমাদের থাকে না, প্রতি মাসে কিন্তু প্রতি মাসে থাকে না যে ঈদের যে খরচটা, কোরবানির যে খরচটা প্রতি মাসে থাকে থাকে না, বছরের ভিতরে একবার আসে। এখন বছরের ভিতরে একবার যে আপনি কোরবানি করছেন একটা মাসে, এখন আপনি যে এখানের ভিতরে আপনার যে কামাই, আপনার যে ব্যাকেটের ভিতরে যে কামাইটা, ব্যাকেটের ভিতরে কামাই বলতে যেটা আমরা চাকরির কথা বুঝি, কারণ আপনি যেখানে জব করেন, যদি কোনো জায়গায় যদি জব করে থাকেন তাহলে কিন্তু ওইটা আপনার ব্যাকেটের কামাই। ব্যাকেট বুঝেন তো, ফিক্সড ব্যাকেটের কামাই, মানে আপনার এটা এদিকেও যাবে না সেদিকেও যাবে না, যে লাইক this same আপনার একটা গরুর মতো। গরু আপনি সকালবেলা যখন হয় তখন গরুরে কি করে, গরুর যে ঘরের ভিতরে বাঁধে রাখে ওইখান থেকে রশি খুলে বেঁধে হয়তো বাড়ির রাস্তায় কিংবা গোয়াল ঘরের সামনের যে ঘর ওইখানে ভিতরে রাখা হয়। রাখার পরে কিন্তু কিন্তু কিছু খড় মানে খাওয়া শুকনো খের দেওয়া হয়। এরপরে কি করে, এরা হয়তো দশটা এগারোটার দিকে আবার একটু এই খল্লি ভুসি দিয়ে একটু পানি দেয়, রাইট? এবং কি এরপর আবার হয়তো দেখা যাচ্ছে যদি গরু দুধ দেওয়া যদি গরু হয়, গাই গরু যদি বলি, তাহলে কিন্তু তাকে আবার কিছু কাঁচা ঘাস দেয় টাইমটাতে, কিংবা আবার বিকেলবেলা যখন ওরে আবার বাসায় নিয়ে যাবে তখন কিন্তু আবার আবার ওই যে ভাতের মাড় পাক করছে, ভাতের মাড় দিয়ে কিংবা ওই যে আরো বিভিন্ন জিনিস দিয়ে ওকে মানে নির্ধারিত এই যে খাদ্যগুলো এটা কিন্তু নির্ধারিত, প্রতিদিন কিন্তু এই রুটিনে এসে চলতেছে। আপনি যে স্যালারিটা, এবং কি গরু জানে যে আমাকে এটা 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 এই সময় এটা দিবে। আপনারা দেখেন যদি আপনারা গ্রামের ভিতরে কেউ হয়ে থাকেন, গ্রামের হয়ে থাকেন, এই যে খাদ্যটা গরু কিন্তু আপনাকে টাইমটি টাইমলি টাইম ওর যদি ওই খাদ্যটা যদি না দেন ও কিন্তু ডাকা শুরু করে, আমি তো এটা প্রাপ্য, আমার এটা দিতে হবে, ঠিক আছে, আমারটা কই, আজকে সময় তো ওভার হয়ে যাচ্ছে, আমারটা কই, দেয়। এখন কথা হচ্ছে যে কি, এই যে আপনি যেই জবটা করতেছেন কিংবা এখানে প্রবাসের ভিতরে যারাই জব করতেছে, জবের যে ইনকামটা সেটা হচ্ছে ব্যাকেটের ভিতরে। তো ব্যাকেটের ভিতরে যে ইনকামটা আপনি দেখেন, ওই ব্যাকেটের ইনকামটা থেকে যেটা মাস প্রতি মাসে আপনি চলতেছেন এটা থেকে, এখন ওই ইনকামটা থেকে একটা অর্থ আপনি কোরবানি কোরবানি করার জন্য কিন্তু আপনি এখানে খরচ করে ফেলছেন। খরচ
কারণে আপনার কিন্তু এই পুরো মাসটা খুব হিসাব করে চলতে হচ্ছে, রাইট?
কথা আমরা যারা এখানে ডিএক্সএন আছেন বলি না যে ডিএক্সএন এর কথা, আপনি পৃথিবীর ভিতরে অনেকগুলো সেক্টর আছে, অনেকগুলো জায়গা আছে, আপনার ইনকামের সাথে আরেকটা ইনকামের রাস্তা অবশ্যই তৈরি করা দরকার। আমি আপনাদেরকে একটুখানি বলি, দেখেন ইঁদুরের গর্ত, যারা গ্রামে থাকেন, ইঁদুরের গর্ত, গর্তের যে মুখটা এটা কিন্তু একটা থাকে না। কে কে জানেন এটা? জানেন? চার পাঁচটা থাকে। কেন থাকে? কারণ একটা দিয়ে যদি সাপ ঢুকে সে কিন্তু আরেকটা দিয়ে পালায়, একটা দিয়ে যদি মানুষের পানি ঢালে সে কিন্তু আরেকটা দিয়ে যত কি করতে পারে, তার জান বাঁচাতে পারে। সো আপনার যে ইনকামটা এখন বর্তমানে আছে সেটা যদি কালকে বন্ধ হয়ে যায় যে কোনো কারণে, যে কোনো ইস্যুতে, আপনি বাংলাদেশে চলে যেতে হবে, চলে যেতে হবে। এখন চলে যাওয়ার পরে কিন্তু আপনার এই যে এই ইনকাম যেটা ব্যাকেটের ভিতরে ইনকাম ছিল সেটা কিন্তু অফ হয়ে গেছে, হয়ে গেছে না? অতএব আমরা আমাদের প্রত্যেকজন ব্যক্তিরই সুযোগ আছে। মধ্যবিত্ত ফ্যামিলির যারা আমরা ন্যূন মধ্যবিত্ত বলবো, যারাই আমরা প্রবাসে আছি, আমাদের কিন্তু অনেকগুলো সুযোগ আসে আমাদের লাইফে, আমাদের লাইফে অনেকগুলো সুযোগ আসে, আমরা এটাকে কাজে লাগাই না। কেন কাজে লাগাই না সেটারও আমি অ্যান্সার আপনাদেরকে করে দিচ্ছি। কারণ আমরা ভয় পাই। আমরা কি করি? আমরা ভয় পাই। এই কারণে ভয় পাই, চিন্তা করি আমি যদি এখান থেকে যদি হোঁচট খাই, আমি যদি এখান থেকে পড়ে যাই, কিংবা আমার যদি এখানে যদি লস হয়, তাহলে আমি আবার ঘুরে দাঁড়াইতে পারবো কিনা। এই ধরনের কি একটা চিন্তা ভাবনা রাইট সবার আছে। অতএব ওই চিন্তাটা কিন্তু আপনি এখন যেই যেখানে বসে আছেন, যে প্ল্যাটফর্মে বসে আছেন, ওই চিন্তাটা কিন্তু আপনার এখানে করতে হচ্ছে না। কেন করতে হচ্ছে না? কারণ এখান থেকে আপনি আপনি অনেক মোটা দাগের একটা ইনভেস্ট এখানে করতে হচ্ছে না। এখানে শুধুই মাত্র কি বলতেছে যে আপনার যেই নিত্য প্রয়োজনীয় যে জিনিসটা, সেই জিনিসটা এখান থেকে ব্যবহার করেন। ব্যবহার করার মাধ্যমে এটার বেনিফিটটা, যেটা আমাদের প্রোডাক্টগুলো কি ন্যাচারাল, হালাল, অর্গানিক, এটার বেনিফিটটা আরেকজনকে শেয়ার করেন, সেই কথাটাই বলতেছে। তো এই কথাটা যদি আপনি আরেকজনকে শেয়ার করেন, এতে যদি আপনার যদি একটা ইনকামের রাস্তা তৈরি হয়, তাহলে আপনারা কেন করবেন না, কিনা কেন করছেন না? দেখেন, প্রত্যেকটা মানুষই চায় সে ভালো একটা জায়গা যাক, প্রত্যেকটা মানুষই চায়। আমি ছোট্ট করে একটু করে প্রোগ্রামের আমি একটা জায়গায় প্রোগ্রামের যে কোনো একটা কাজে ব্যানার আইতে বেশি যাই, ভিডিও অলরেডি চলতেছে, হয়তো ওই ভাইয়ের ভদ্রলোক অনেক অনেক ভালো একজন মানুষ, ওনার সাথে আমার যখন কথা হয়েছে, তো ওনার কাছে আমি ব্যানার যখন বানাইতে গেছি প্রোগ্রামের ব্যানার, তো উনি আমাকে বলতেছে যে কোম্পানির কোম্পানি সম্পর্কে একটু জানতে চাইছে। তখন আমি ওনাকে বললাম যে এই কোম্পানির ছোট করে একটু বলছি। তখন উনি আমার বলতেছে মানে ভাই আমার কিন্তু লোভ নাই, আমার আমার কিন্তু লোভ নাই। এখন কি লোভ নাই? আমি কিন্তু ওনার বলছি যে উনি বলতেছে মানে অনেক কথা বলার পর বলতেছে আচ্ছা এটা বেনিফিটটা কি? বেনিফিট মানে কি? লাভ। এটা লাভটা কি? আমি এটা করলে লাভটা কি? এখন লাভটা কি আমার বারবার জিজ্ঞেস করতেছে। যদি পরবর্তীতে আমি যখন দুইজন চারজন পাঁচজনের বোনাসের স্টেটমেন্ট দেখাইছি, বিশেষ করে আমাদের গোল্ড ডায়মন্ড স্যারের বোনাস স্টেটমেন্ট আমার কাছে তো প্রায় সবসময় আর প্রতি মাসে আসে, কারণ ওনার বোনাসটা উনি ওনার অনুপস্থিতিতে আমি ওই বোনাসটা আমি ইয়ে করি, উইথড্র করি, তো ওই স্টেটমেন্ট আমার কাছে সবসময় থাকে। তো ওইটা যখন দেখাইছি তখন আমার কাছে ভাই আমার কিন্তু লোভ নাই। এখন এতক্ষণ কি বলতেছেন আপনি? আপনি বলতেছেন আপনার এটার বেনিফিট কি, এখন আপনার লোভ নাই। তো লোভ নাই, এই যে আমি ওনার সাথে অনেকক্ষণ কথা বলছি, তিন দিন ওইখানে আমার যাইতে হয়েছে, কেননা এটা ডিজাইন করতে, ডিজাইনিং মানে এমন হয় নাই এমন হয়েছে, একবার আমাদের আফসার স্যার ইয়া রিজেক্ট করছে, একবার আমাদের কি বলে আমাদের ওয়াহিদ স্যার রিজেক্ট করছে। তো দুইজনে রিজেক্ট করার পর আমি এখানে তিন তিনবার যাইতে হয়েছে। তো যাওয়ার পরে তো ওনার সাথে তো বারবার বসি বসে কথাবার্তা বলি, ডিজাইনিং করে। তো পরবর্তীতে মানে শেষের দিন উনি আমার বলতেছে ভাই অনেক টেনশনে আছি, অনেক টেনশনে আছি, আসলে ফ্যামিলি এখানে থাকাটা টাফ হয়ে গেছে, ইনকামের যে অবস্থা, ইনকামের যে অবস্থা, আসলে চিন্তা করতেছি এদেশে কি থাকবো নাকি চলে যাব। এখন দেখেন একই লোকে বেনিফিট একবার জিজ্ঞেস করছে এটার বেনিফিটটা কি, যখন আমি স্টেটমেন্ট দেখাইছি তখন কি বললো?
লোভ নাই।
লোভ নাই। আবার কিন্তু পরবর্তীতে কি বলতেছে ভাই এই দেশে থাকার ইনকাম নাই, ইনকামের যেহেতু অবস্থা, রাইট কিনা?
ঠিক আছে।
এখন আপনি ওনার কোনটা নিবেন, কোন কথাটা ওনাকে কি দিবেন? এই ধরনের আমাদের চলার পথে অনেক মানুষ পড়ে, অনেক মানুষ পড়ে। দেখেন আমরা নোয়াখালীর মানুষ, নোয়াখালীর মানুষ একটা কথা বলে, এখানে নোয়াখালীর আমি ছাড়া আর কেউ আছে? আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একজনের লোক আছে। আর কুমিল্লা
জানো।
ফেনী ফেনী আর নোয়াখালী
তালি হবে, একজন ছাড়া কেউ নেই, নোয়াখালীর একজন লোক আছে।
ফেনী আর নোয়াখালী।
আমরা ভালো ছিলাম, আমি
না, ফেনীর নাম তো বলবো না, কারণ ফেনীর লোক বেশি দেখতেছি, আমার নিজের চোখে তো দুইজন দেখতেছি। আচ্ছা যাই হোক, তো এখন কথা হচ্ছে যে কি দেখেন, আমরা নোয়াখালী ভাষায় একটা কথা বলি, বিলাই, বিড়াল তো চেনেন, বিড়াল যে আগের কালে সিগ্গা চিনেন কিনা?
হ্যাঁ।
সিগ্গা আগের কালে মানুষও চিনবে, সিগ্গা বলে জুলাই থাকে ডেক্সি রাখার জন্য, ঠিক আছে।
হুম। হুম। হ্যাঁ,
তো বিলাই যদি জাম সিকা কি বলেন?
সিকা, আমরা বলি সিকা। শিকা বলি আমরা,
সিগা। যাই হোক, আমরা সিগ নোয়াখালীর ভাষায় ডিফারেন্স আছে, তো এটা সিগা বলি। বিলে যদি ওটা লাখ যদি না পায় তাহলে বলে কি আমি হরের হক হরের হক খাই নাই, ঠিক আছে।
খাই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এরকম অনেক ব্যক্তি আছে যে লাইফে কিছু করে নাই,
কি হয়েছে? বসেন।
লাইফে কি করে নাই, কিছু করে নাই, এবং কি
কি ভাইয়া, মুরব্বি বলেন না, হ্যাঁ বলেন না, বলেন না, উনারা না একটু কথা শুনে না, হ্যাঁ অসুস্থ মানসিক ভাবে না শারীরিক ভাবে না শারীরিক?
অসুস্থ এই জন্য, অসুস্থ, অসুস্থ এই জন্য।
হ্যাঁ
হার্টের সমস্যা।
হার্ট বসানো।
আমরা যাই হোক ধন্যবাদ।
ওকে ওকে ওকে, সমস্যা নেই।
তা আমরা এরকমই অনেকজন ব্যক্তি পাওয়া যায় আমাদের লাইফের ভিতরে, অনেকজন এরকম হয়, মানে যদি আপনার ওই নিজে কিছু করতে পারে নাই কিংবা নিজে নিজের পক্ষে কিছু করা সম্ভব না, তখন কিন্তু সে যে কোনো একটা অজুহাত কি করে দেখায়, ঠিক আছে। তো অতএব আমরা অজুহাত থেকে বাইরে আসি, কারণ এই বিজনেসটাতে যদি আপনি ভালো কিছু করতে চান, এই বিজনেসটাতে যদি আপনি আপনার লাইফটা সেট আপ করতে চান সম্ভব, তবে আপনার এখানের ভিতরে কিছু নিয়ম কারণ আপনাকে মেনে নিতে হবে। ফার্স্ট নিয়ম হচ্ছে যে আপনাকে অজুহাত আপনি এখানে দেখাইতে পারবেন না। আপনি যদি এখানের ভিতরে কোনো কারণবশত অজুহাত দেখান তাহলে আপনি এখান থেকে পিছনে পড়ে যাবেন। আপনি যদি এখান থেকে এই যে আমাদের লিডারগণ প্রতিনিয়ত বলে যে শিখার জন্য ডিএক্সএন বিজনেসটা, আমি আমার কখন মানে আমি একটা জিনিস আপনাদেরকে শেষ বলে শেষ করে দিচ্ছি, ডিএক্সএন বিজনেসের ভিতরে আপনি ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত সাকসেস হবেন না যতক্ষণ পর্যন্ত ডিএক্সএন বিজনেসের আপনি যাকে দাওয়াত দিবেন তার যে প্রশ্নগুলো আসতে পারে সে প্রশ্নগুলোর অ্যান্সার যতক্ষণ পর্যন্ত আপনি দিতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনি ডিএক্সএন বিজনেস সাকসেস হবেন না। এটা হান্ড্রেড পার্সেন্ট লিখিত। কেননা আপনাকে একজন ব্যক্তি ডিএক্সএন সম্পর্কে জানতে চাইবে, একজন ব্যক্তি যখন আপনাকে ডিএক্সএন সম্পর্কে আপনাকে একটা প্রশ্ন প্রশ্ন করবে তখন আপনি যদি এটা অ্যান্সার করতে না পারেন তাহলে আপনার নিজের ভিতরে তো আপনার একটা শরম শরম আসবে, একটা লজ্জা আপনার ভিতরে আসবে, এবং কি সামনে যে ব্যক্তিটাকে আপনি দাওয়াত দিচ্ছেন সে ব্যক্তিটা তো নেগেটিভ হবে হান্ড্রেড পার্সেন্ট, রাইট? তখন এই ধরনীয় এই ধরনীয় বিষয়গুলো নিয়ে আপনাকে আপনার ভিতরে দিন দিন জং ধরতে শুরু করবে। সো আমি প্রতিনিয়ত এখানের ভিতরে নতুন উনি একজন আছে আমাদের সবাই নাতি, আমি মনে করি যে উনি পুরো ওমানের ভিতরে সম্ভবত সবাই নাতি হয়ে যাবে, কারণ যেহেতু মাসুদ ভাইয়ের নাতি। যাই হোক, একজন নতুন ব্যক্তি হিসাবে নতুন এখানে আছে, সম্ভবত ওনারাও ওইখানে নতুন। আপনাদের উদ্দেশ্যে বলি, ততক্ষণ পর্যন্ত ডিএক্সএন এর ভিতরে আপনি অ্যাকশনে যাবেন না যতক্ষণ পর্যন্ত আপনি ডিএক্সএন এর প্রশ্নগুলোর অ্যান্সার শিখবেন, ততক্ষণ পর্যন্ত অ্যাকশনে যাবেন না, ততক্ষণ পর্যন্ত দাওয়াতে যাবেন না তত যতক্ষণ পর্যন্ত আপনি ডিএক্সএন সম্পর্কে টোটাল ডিএক্সএন এর জানাশোনা যেগুলো আছে, যেগুলো প্রয়োজন, সেই জিনিসগুলো, product knowledge, D X N business marketing plan, D X N বিজনেসটা করলে লাভ কি, এই যে একজন ব্যক্তি যে প্রশ্নগুলো আপনাকে করবে সেই প্রশ্নের অ্যান্সারগুলোকে আপনার কি ঠোঁটাস্থ এবং কি মুখস্থ থাকতে হবে, তখনই কিন্তু আপনার আপনার এই বিজনেসটা এগিয়ে নিয়ে যেতে পারবেন, তখনই কিন্তু আপনার সাকসেস। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
অসংখ্য ধন্যবাদ মোশাররফ ভাইকে স্টার ডায়মন্ড এক্সেল ওয়ান চমৎকার বক্তব্য দেওয়ার জন্য। কিন্তু আমি হতাশ হয়ে গেছি, এতগুলা লিডার, কিন্তু আপনারা কি হাততালি দিলেন? আপনাকে মনে হচ্ছে মশা মারলেও আরো জোরে শব্দ হয়, ঠিক আছে? মানে আমরা আমাদের এখানে মশা মারলে আপনারা দেখবেন যে উড়ে যায় না, এভাবে করে মারে জোর করে, হ্যাঁ, এরকম শব্দ হয়। এত লোক একসাথে মশা মারলে আরো শব্দ হওয়ার কথা, ঠিক আছে? তো ধন্যবাদ মোশাররফ ভাইকে, চমৎকার কিছু কথা বলছেন। তো এই মুহূর্তে আপনাদের সবাই একটু অ্যাটেনশন চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা সবাই স্মার্টফোনটাকে সাইলেন্ট করে দেন, ঠিক আছে? একটু সাইলেন্ট করে দেন, কারণ আমাদের লিডার এখন কথা বলবেন, উনি হয়তো সর্বোচ্চ বিশ পঁচিশ মিনিট কথা বলবে, কারণ আমাদের সময় খুবই কম। তো আর আজকের উপস্থিতি আমাদের কম, কারণ হচ্ছে আমাদের দুইটা অফিসে এট এ টাইম কিন্তু প্রোগ্রাম চলতেছে, ওটাই অফিসের প্রোগ্রাম হচ্ছে, আপনারা জানেন। তো এখানে আমরা সবাই কিন্তু শিখতে আসছি, ঠিক আছে না?
Yes.
শিখার মন মানসিকতা নিয়ে বসবেন, তাহলে কিছু নিতে পারবেন। আর যদি ধরেন এখানে লোক আসতেছে, কথা বলতেছে, চলে যাচ্ছে, আপনি যদি এটা যদি ভালো করে যদি আপনি না শুনেন, আপনি যদি এখান থেকে কিছু না নিতে পারেন, তাহলে আপনার আশাটা কিন্তু লস, আপনার আশাটাও বৃথা। উনি তো এইভাবে বলবে, উনি এখানে বলতেছে, উনি আপনার কথা, আপনি ওনার কথা শুনলেও ইচ্ছা না শুনলেও সমস্যা নাই, ওনার কিছু হবে না। কিন্তু আপনি যে এখানে আসছেন আপনার মূল্যবান সময়টা দিয়ে, শুক্রবারে আজকে কোথাও ঘুরতে গেলেন না, আপনি ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা দিলেন না, আপনি এখানে আসছেন নিজের কেরিয়ার করার জন্য।
Right.
তাই কেরিয়ার করতে এসে আপনি যদি এটাকে গুরুত্ব দিয়ে না শুনেন, আপনি যদি এখান থেকে গাইডলাইনটা না নিতে পারেন, তাহলে আপনার এই সময়টা কিন্তু বেকার যাবে, ঠিক কিনা? তো আমরা আশা করি আজকে লিডার আমাদেরকে চমৎকার কিছু ইনফরমেশন দিবেন, সেগুলো আমরা রিসিভ করবো।
ঠিক।
তো আমি এর মধ্যে আমি জানাবো আমাদের গোল্ড ডায়মন্ড সবার প্রিয় আপলাইন নুরুল।